আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ইলেকট্রিক ইনভার্টার চুলা দেখাবো। এখানে কিন্তু আপনার হায়াত এবং হ্যাভেলস দুইটা ব্র্যান্ডের আমরা চুলা রেখেছি। যেহেতু শীতকাল, গ্যাসের কিন্তু অনেক সংকট থাকে অথবা গ্যাস থাকে না, দেখা গেছে গ্যাস ইউজ করতে গেলে গ্যাসের বিস্ফোরণ ঘটে বা বিভিন্ন সমস্যা হয়। ওই ক্ষেত্রে আজকে আমরা নিয়ে সলিউশন, যেটা হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম একটা চুলা হবে। এটা এটা কিন্তু সম্পূর্ণ হবে আপনার হায়াত কোম্পানি, এটা হবে আপনার সম্পূর্ণ হ্যাভেলস। এটা এটা ডিপ চুলা এবং এটা সম্পূর্ণ প্লেন চুলা। আমি যেটা বলে দিই, এটার যে ওয়াটটা হবে দেওয়া আছে, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার 2200 ওয়াট। ইভেন সম্পূর্ণটার যে মডেলটা হবে LU08, এটা এখানে কিন্তু দেওয়া আছে আপনার steel pot, aluminium pot, gas pot, ceramic pot. মানে আপনি এই চুলাতে সব ধরনের পাত্র কিন্তু ইউজ করতে পারতেছেন। এটা সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম হবে। এটা সারা মাস রান্না করলে অনলি আপনার 300 থেকে 350 বিল আসবে এটা। আর এটা হচ্ছে সম্পূর্ণ টাচের মাধ্যমে আপনারা এটা কিন্তু কন্ট্রোল করতে পারতেছেন। এটা আমি যেটা বলি, এটা যে গ্লাসটা হবে সম্পূর্ণ, এটা হচ্ছে সম্পূর্ণ গরিলা হিটপ্রুফ গ্লাস, যেটা সম্পূর্ণ হিট হবে না এটা। ইভেন রান্না করা অবস্থায় আপনার যদি ভাতের মার দুধ চাপ পড়ে, সম্পূর্ণ এটা কিন্তু হিটপ্রুফ, এটা কিন্তু ফাটবে না, কিছু হবে না। এটা এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে ফার্স্ট আপনারা অন দিবেন, তারপরে এটা ফাংশন, এখানে কিন্তু প্রায় 1600 ওয়াট শো করতেছে। এখানে প্লাস দেওয়া আছে, সর্বোচ্চ 2200 ওয়াট এটা ইউজ করা যায়। চাইলে আপনারা কিন্তু কমায়া সর্বনিম্ন 200 ওয়াটে এটা ব্যবহার করা যায়। অনেক সময় আমরা খাবারটা কিন্তু গরম করি কাচ্চি বা তেহারি, তখন চাইলে আমরা জাস্ট অনলি 200 ওয়াট এটা কিন্তু ইউজ করা যাবে এটা। আর আপনারা খেয়াল করবেন, যেহেতু ইনভার্টার চুলা, এটা কিন্তু মাঝখানটা পুরোটা কিন্তু হিট হয়ে যাবে। একটু খেয়াল করবেন, জাস্ট দেখেন এটা পুরো কয়েলটা কিন্তু পুরো লাল হয়ে গেছে। এটা মানে অল্প সময় খুব দ্রুত রান্না হবে এটা, যেটা হচ্ছে আপনার সর্বোচ্চ 20 মিনিটে গরু মাংস এবং ভাত কমপ্লিট হয়ে যাবে এটা। আপনারা চাইলে এখানে কিন্তু এই ধরনের সব পাত্র এটা কিন্তু খুব ইজিলি এটা কিন্তু বসানো যাবে, মানে বসালে কিন্তু রান্না শুরু হয়ে যাবে। এখানে কিন্তু আপনার কিন্তু টাইমার অপশন দেওয়া আছে, চাইলে আপনারা কিন্তু টাইম সেট করে কিন্তু রান্না বান্না করতে পারতেছেন এটা। ইভেন এখানে কিন্তু লক দেওয়া আছে, লক করে দিলে বাচ্চারা টেবিলে কিন্তু কোনো কাজ করবে না এটা। ইভেন এখানে হটপট দেওয়া আছে, ফ্রাই দেওয়া আছে, বারবিকিউ দেওয়া আছে। আপনি যে খাবারটা রান্না করবেন সেটা কিন্তু এখানে কিন্তু সে নিয়ে নেবে এটা, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ 100% এটা ওয়াটারপ্রুফ চুলা, চাইলে আপনি সরাসরি পানি দিয়ে এটা কিন্তু ওয়াশ করা যাবে এটা। ইভেন এই চুলার নিচে কিন্তু একটা কুলিং ফ্যান দেওয়া আছে, এটা খেয়াল করবেন। এখানে কিন্তু একটা কুলিং ফ্যান দেওয়া আছে। এটার যে কাজটা, চুলার যে গরম হাওয়াটা সম্পূর্ণ সে বাইরে বের করে দিবে, যার ফলে আপনার এই চুলাটা ভাঙা ফাটা কোনো চান্স হবে না। ইভেন সম্পূর্ণ কয়েলটা হবে 100% যেটা কপারের কয়েল এটা। তো তারপর যেটা দেখাবো, এটাকে বলা হয় সম্পূর্ণ ডিপ চুলা। এটা ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে আপনার ডাবল হিটার দেওয়া আছে, 70% ফাস্ট কুকিং হবে, 80% কস্ট সেভিং হবে এবং 90% এনার্জি সেভিং হবে এটা। আর এটার যে ওয়াটটা হবে সম্পূর্ণ 2500 ওয়াট হবে এটা, সম্পূর্ণ স্টেনলেস স্টিল প্রোফাইল হবে এটা এবং ডাবল রিং হটিং প্লেট দেওয়া আছে এটা। এটার যে কাজটা, এটা হচ্ছে আপনারা চাইলে এখানে যে কয়েলটা দেওয়া আছে, অনেক সময় আমরা বাচ্চাদের দুধ চা করি বা ছোট পাত্র আমরা ব্যবহার করি, তখন চাইলে কয়েলটাকে আপনি ছোট করে হিট দিয়ে ইউজ করতে পারতেছেন এটা। যেমন এখানে টিপ দিলেই 2500 ওয়াট কিন্তু এখন শো করতেছে এটা। এখন আমি যদি চাইলে শুধু মাঝখান দিয়ে কিন্তু হিট দিতে পারবো, এই জন্য আমাকে যেটা করতে হবে, এই দেখবেন এটাকে বলা ইনার। ইনার যে কাজটা আপনি একটু খেয়াল করবেন, এখন শুধু মানে মাঝখান দিয়ে শুধু হিট হবে এটা। যখন আমরা ছোট পাত্র বসাবো আমরা কিন্তু এটা পারতেছি, এটাকে বলা হয় আউট ইনার। এটার যে কাজটা, যখন আমি এখানে দিব তখন কিন্তু পুরো কয়েলটাই হিট হবে, মানে যখন আমরা বড় পাত্র বসাবো আমরা কিন্তু জাস্ট পুরো কয়েলটা এখন কিন্তু হিট হচ্ছে এটা। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা।
এটা কিন্তু চাইলে আপনার কিন্তু ওয়াট কমায় বাড়ায় সর্বনিম্ন 100 ওয়াট এটা কিন্তু ইউজ করা যাবে। 100% ইনভার্টার সিস্টেম এটা, ইভেন টাইম অপশনটা কিন্তু দেওয়া আছে। এটা সম্পূর্ণ এটা গোল্ডেন একটা চুলা হবে, 100% এটা ওয়াটারপ্রুফ চুলা এবং সম্পূর্ণ এটা কিন্তু হিট প্রুফ। ইভেন ভাতের মার দুধ পরে কোনো কিছু ভিতরে ঢুকবে না। এটা পিছনে কিন্তু একটা কুলিং ফ্যান দেওয়া আছে, এটার যে কাজটা চুলার যে গরম হওয়াটা সম্পূর্ণ সেটা বাইরে পাস করে দিবে এটা। আর এটা হচ্ছে সম্পূর্ণ হ্যাভেলস কোম্পানির একটা চুলা হবে। এই চুলাতে আপনারা চাইলে কিন্তু সব ধরনের পাত্র বসাতে পারবেন, যেমন এই ধরনের যেগুলো প্লেন পাত্র, এগুলো কিন্তু খুব ইজিলি বসাতে পারবেন। তারপরে আপনারা চাইলে এখানে কিন্তু দেখা গেছে যেগুলো আপনার সিলভার হাঁড়ি, যেমন সিলভারের এই ধরনের যে হাঁড়িগুলো হবে, মানে যেগুলো ডিপ, এগুলো চাইলে আপনারা কিন্তু এভাবে কিন্তু বসাতে পারবেন। যেহেতু এটা হিট দেওয়া আছে, এটা আমরা এখানে বসালাম না, এটা আপনারা এটাকে দেখে চাইলে কিন্তু বসায় কিন্তু খুব ইজিলি রান্না বান্না করতে পারবেন আপনারা এটা। তো এবার হচ্ছে আমরা দামটা বলে দিব। তো এটা হচ্ছে যেটা হায়াত কোম্পানি, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার 2200 ওয়াট। এটা আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল আপনার 4200 টাকা, ধামাকা অফার দিব অনলি পড়বে এটা আপনার 3850 টাকা। আর যেটা হচ্ছে আপনার হ্যাভেলস, যেটা হচ্ছে আপনার দেখা গেছে সম্পূর্ণ হচ্ছে আপনার ডিপ চুলা, এটা 2500 ওয়াট গোল্ডেন কালার। এটা আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল আপনার 6500 টাকা, ধামাকা অফার দিব অনলি 5500 টাকা হলে কিন্তু আপনি কিন্তু এই চুলাগুলো নিতে পারতেছেন আপনারা। এখন বলতে গ্যারান্টি ওয়ারেন্টিটা, এটা হচ্ছে কোম্পানি থেকে এই হায়াত কোম্পানির যেটা হচ্ছে কয়েল, এটা 1 বছর গ্যারান্টি দেওয়া আছে। ইভেন যেটা হ্যাভেলস এই কোম্পানি থেকে কয়েল 1 বছর গ্যারান্টি দেওয়া আছে। আর যারা অর্ডার করবেন আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই এই নাম্বারে আপনারা ভিডিও কলে ফোন দিবেন, দেখে শুনে আপনারা জাস্ট অনলি 500 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিব। আর যারা আসবেন সরাসরি Dhaka New Market City Complex নিচতলা দোকান হচ্ছে 11-12 বিসমিল্লাহ করে সিটি পয়েন্ট। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।